Hello guys, welcome back to my channel Dona Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আবার আজকে দুপুরবেলা ছোট্ট করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদেরকে রান্না দেখাবো ভাবি, কিন্তু পেরে উঠি না, একা একা ফোন ধরে রান্না করে পারি না গো দেখাতে, তাই জন্য তোমাদেরকে রান্না দেখানো হয় না। তোমাদেরকে কী কী রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তা দুপুরবেলা আজকে আমি কী কী রান্না করেছি চলো। ভাত ভাজা করেছি, কাঁকরোল ভাজা, ইলিশ মাছ ভাজা, এই দেখো মোচা করেছি বাদাম দিয়ে, ঘি গরম মশলা দিয়ে, ডিমের ঝোল করেছি, আর আমড়ার চাটনি করেছি। তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট প্রায় হয়ে গেল, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তোমাদের যদি আমার ভিডিও, পোস্ট, রিলস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একে অপরের পাশে থেকো। Okay, bye, tata.